আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। আজিজ বেনজিরকে দিয়ে আওয়ামী লীগ তিনবার ক্ষমতা দখল করেছে। বেনজিরের জব্দ সম্পত্তির রিসিভার নিয়োগ। চুন্নু স্বৈরাশাসকের নেতা, এজন্য তার এত গাত্রদাহ, বললেন ব্যারিস্টার সুমন। সরকারি অফিসে নতুন সময় নির্ধারণ করে প্রজ্ঞাপন। নিয়ম মানলে পথে বসতে হয় না, বললেন প্রধানমন্ত্রী। এবার বিস্তারিত। আজিজ বেনজিরকে দিয়ে আওয়ামী লীগ তিনবার ক্ষমতা দখল করেছে। সারা পৃথিবী জানে বেনজির আজিজের গডফাদার কারা। এদের দিয়ে আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। বুধবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত সরকারি পৃষ্ঠপোষকতায় বেনজির এবং আজিজের মেগা দুর্নীতি, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে গণভোগান্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহবুবুর রহমান মান্না। তিনি বলেন, ইন্টারপোলের লাল তালিকাভুক্ত মাফিয়া আনার রায় নাকি আওয়ামী লীগের জনপ্রিয় নেতা। এদের দিয়ে এখন দলটা চলে। ভারতের নির্বাচনে জনগণের জয় হয়েছে, গণতন্ত্রের জয় হয়েছে, সেখানে মানুষ ভোট দিতে পেরেছে। আমাদের দেশে আওয়ামী লীগ সরকার নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে। বিপ্লবী ওয়ার্কার পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, কেয়ামতের দিন যেমন কেউ কেউ কাউকে চিনবে না, ইয়ানপসি ইয়ানপসি করবে, তেমনি এ সরকারও এখন নিজেদের লোকেদের দায় অস্বীকার করছে। সরকারের মধ্যে ইয়ানাপসি ইয়ানাপসি শুরু হয়েছে। নিজেদের লোকেরাও এই অবৈধ সরকারের ওপর আস্থা রাখতে পারছে না। ক্ষমতার খুঁটি নড়ে গেছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ সরকার আজিজকে সেনাপ্রধান বানিয়েছে, বেনজিরকে র্যাবের মহাপরিচালক ও আইজিপি বানিয়েছে, আর এখন বলছে ওরা আমাদের লোক না। সরকারকে বলি, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আছেন বলে সবাইকে বোকা ভাববেন না। এসব ধান্দা বাদ দিয়ে পদত্যাগ করেন। অর্থনীতি ধ্বংস করছেন, সামনে আরও খামার সময় আসছে। 2014-18-তে টিকে গেছেন, কিন্তু এ দফায় টিকতে পারবেন না। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয় অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম বলেন, ক্ষমতাসীন সরকারের পৃষ্ঠপোষকতায় আজিজ বেনজিররা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। অবৈধ ক্ষমতায় থাকতে সরকার তাদের ব্যবহার করেছে, এখন তাদের বিরুদ্ধে বিচারের নাটক করছে। আবার সরকারের যোগশাসনে বেনজির দেশ থেকে পালিয়েছে। সরকারের মধ্যে আরও শত শত বেনজির আজিজ ও আনার আছে। এ সরকার ক্ষমতায় থাকলে এরকম হাজার হাজার দুর্বৃত্তের জন্ম হবে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবুল প্রমুখ। বেনজিরের জব্দ সম্পত্তির রিসিভার নিয়োগ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে থাকা জব্দকৃত সম্পত্তিগুলোর রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামসুল জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বেনজির আহমেদের জব্দকৃত সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগের আবেদন মঞ্জুর করেছে আদালত। তবে কাকে নিয়োগ দেওয়া হচ্ছে পূর্ণাঙ্গ আদেশ না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। এর মধ্যে বেশ কিছু সম্পদের ওপর জব্দকৃত ফ্রিজের নির্দেশনা দিয়েছে আদালত। এ তালিকায় রয়েছে বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে থাকা 621 বিঘা জমি।
এর আগে ২৩ ও ২৬ মে দুই দফায় বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ৬২১ বিঘা জমি জব্দের আদেশ দেন আদালত। এর মধ্যে সবচেয়ে বেশি জমির মালিক বেনজিরের স্ত্রী জিশান মির্জা। তার নামে প্রায় ৫২১ বিঘা জমি খুঁজে পেয়েছে দুদক। বাকি ১০০ বিঘার মতো জমি রয়েছে বেনজির, তার তিন মেয়ে ফারিন রিশতা বিনতে বেনজির, তাহসিন বাইনা বিনতে বেনজির ও জারা জেরিন বিনতে বেনজির এবং স্বজন আবু সাইদ মোহাম্মদ খালেদের নামে। বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে মাদারীপুরের সাতপা ডুমুরিয়া মৌজায় ২৭৬ বিঘা জমি পাওয়া গেছে। ২০২১ ও ২২ সালের বিভিন্ন সময় ১১১টি দলিলে এসব জমি কেনা হয়। দলিল মূল্য দেখানো হয় মোট ১০ কোটি ২২ লাখ টাকা। ৮৩টি দলিলে ৩৪৫ বিঘা জমি জব্দের আদেশ দেন আদালত, যার দলিল মূল্য দেখানো হয়েছিল ১৬ কোটি ১৫ টাকার কিছু বেশি। চুন্নু স্বৈরশাসকের নেতা, এজন্য তার এত গাত্রদাহ, বললেন ব্যারিস্টার সুমন। সম্প্রতি এমপি হিসেবে নিজের সম্মানীয় সরকারি বরাদ্দের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছিলেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। তার এমন কাজে অসন্তোষ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছিলেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। এর জবাবে মুজিবুল হক চুন্নুকে স্বৈরশাসকের নেতা বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেন, চুন্নু স্বৈরশাসকের নেতা। তিনি এর আগে তীব্রভাবে সমালোচনার মুখোমুখি হননি, এজন্য উনার এত গাত্রদাহ। এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার আছে, আমি সেটা প্রকাশ করেছি, এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়? বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন এমন মন্তব্য করেন। ব্যারিস্টার সুমন বলেন, সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ চুন্নু স্পিকারের কাছে বিচার দিয়েছেন। যেহেতু পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে তিনি কথা বলছেন, সেহেতু আমি উত্তর দেওয়ার সুযোগ পাইনি। আমার প্রশ্ন হচ্ছে, তিনি বিরোধী করবেন সরকারি দলের, কিন্তু তিনি বিরোধিতা করছেন স্বতন্ত্র প্রার্থীর। কী বিষয়ে করছেন? তার তো আরও খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করেছি। আমার দুঃখ হয়েছে তার এলাকায় মানুষের জন্য, যাদের কাছ থেকে তিনি এমপি হয়ে সংসদে এসেছেন। ওই এলাকার মানুষের অধিকার নেই তাদের এমপি কত টাকা বরাদ্দ পান সেটা জানার। তার বক্তব্য ছিল, আমি যেন কোনোভাবে ফেসবুকে না জানাই কে কত টাকা বরাদ্দ পাই। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এলাকাতে শাড়ি বন্টন করার জন্য দিয়েছিলেন, এটা প্রধানমন্ত্রীর উপহার, এটা আমি কি বলবো না? এটাকে আমি লুকিয়ে রাখবো? এটাকে আমি বিক্রি করে দিব? আমি বুঝতে পারছি না স্বচ্ছতার মধ্যে সমস্যা কোথায়। আমি যদি স্বচ্ছ হতে চাই যে বরাদ্দ পাই, এটা যদি আমি বলে দিতে চাই, এখানে এমপি হিসেবে অপরাধটা আমি কি করেছি? আমি কিন্তু বারবার বলেছি এমপি পদ কিন্তু আমার পেশা না। আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসেবে কাজ করি। আমি কথা দিয়েছি এমপি হিসেবে একটি টাকাও হারাম খাবো না, তাই যে টাকা সরকারিভাবে বরাদ্দ পাবো সেটা আমি তুলে ধরবো। জাতীয় সংসদে চুন্নুর অবস্থান পরিষ্কার নয় বলে দাবি করে ব্যারিস্টার সুমন বলেন, তিনি দাবি করেন বিরোধী দলীয় দল থাকেন, কিন্তু থাকেন সরকারি দলের ভিতরে। এখন এসেছেন স্বতন্ত্র সংসদের মুখ বন্ধ করতে। সংসদ সদস্য হিসেবে বরাদ্দ পাওয়ার বিষয়ে আমি ফেসবুকে প্রকাশ করেই যাব। আমার মনে হয় তার রাজনীতি করাটাই পেশা, এটা থেকে তিনি সব কিছু নির্বাহ করেন কি না আমার জানা নেই। তার আলাদা কোনো পেশা থাকলে তিনি এটা নিয়ে চিন্তা করতেন না। আবার চুন্নু সাহেব বুদ্ধি করে আরেকটা কাজ করেছেন, বাকি এমপিদের দলে টানার জন্য ৩৪৯ জন এমপির বদনাম হচ্ছে এটি বলে। কি আশ্চর্যের ব্যাপার, একটা মানুষ এমপি হওয়ার পর তার নামে আসা বরাদ্দটা বলবে, আমি বলে দিব, জানান ব্যারিস্টার সুমন।
সরকারি অফিসে নতুন সময় নির্ধারণ করে প্রজ্ঞাপন। আসন্ন ঈদুল আজহার পরে সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত সরকারি অফিসের কার্যক্রম চলবে। বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মাধ্যমে আরও পূর্বের সময় সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত সময়সূচিতে ফিরছে সরকারি অফিসগুলো। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী ১৯ জুন ঈদুল ফিতর ঈদুল আজহার পরবর্তী প্রথম কর্মদিবস থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকার নির্ধারণ করল। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, দুপুর ১টা থেকে ১:৩০ পর্যন্ত জোহরের নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতি। শুক্রবার, শনিবার সাপ্তাহিক ছুটি। প্রজ্ঞাপনে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ব্যাংক, বিমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সময়সূচি স্ব স্ব কর্তৃপক্ষকে নির্ধারণের জন্য বলা হয়েছে। উল্লেখ্য, গত সোমবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিপরিষদ কমিটির বৈঠকে অফিসে নতুন সময় নির্ধারণ করা হয়। তারপরে আজ প্রজ্ঞাপন জারি করল জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে জ্বালানি সাশ্রয় করতে ২০২২ সালের ৩১শে অক্টোবর অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে অফিস সূচি পরিবর্তন করে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত করা হয়। নিয়ম মানলে পথে বসতে হয় না, বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের প্রচলিত নিয়ম না মেনে কিছু লোক দালালের মাধ্যমে বিদেশ যেতে চায়, যেতে গিয়ে নানা সমস্যায় পড়ে। বিদেশে যেতে গিয়ে হাতা খাতা বাড়িঘর সব বিক্রি করে তারপরে পথে বসে যায়, অথবা বিদেশে যদিও চলে যায় সেখানে বিপদে পড়ে। মানুষকে বলি এভাবে না যেতে, সোজাসুজি নিয়ম মানলে এ বিপদের সৃষ্টি হয় না। বুধবার জাতীয় সংসদে মুজিবুল হক চুন্নুর সম্পূরক প্রশ্নে নির্দিষ্ট সময়ের মধ্যে মালয়েশিয়াতে লোক পাঠানোর ব্যর্থতা কার, এমন প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, কর্মসংস্থানের জন্য যাওয়া স্বাভাবিক বিষয়, অনেকেই গিয়ে থাকেন। বৈদেশিক কর্মসংস্থানে সরকার সহযোগিতার কথা তুলে ধরে শেখ হাসিনা বলেন, বিশেষ ফ্লাইট অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকেই বাদ পড়ে গেছে। বাদ পড়ার কারণ কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। তিনি বলেন, যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে, কিভাবে যাবে, তখনই দেখা যায় আমাদের দেশে এক শ্রেণীর লোক যারা জনশক্তির ব্যবসা করে, তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। এদের সঙ্গে মালয়েশিয়ার কিছু লোকও সংযুক্ত আছে, যার ফলে জটিলতার সৃষ্টি হয়। প্রতিবারই যখন সরকার আলোচনা করে সমাধানে যায়, তখন কিছু লোক ছুটে এসে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে। যারা যায় তাদের কাজে ঠিক থাকে না, চাকরিরও ঠিক থাকে না, বেতনে ঠিক থাকে না, সেখানে গিয়ে বিপদে পড়ে। এটা শুধু মালয়েশিয়া না, অনেক জায়গায় ঘটে থাকে। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।